বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চতুর্থ অধ্যায়ের অঙ্কগুলো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আর সূত্র আমরা মুখস্থ না করেই এই বর্গগুলো কিভাবে নির্ণয় করতে পারি সেই কৌশলগুলো আজকে আমরা দেখব। দেখো, আমরা যদি এই পদ্ধতিতে বর্গ নির্ণয় করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের ভুল হওয়ার সম্ভাবনাই থাকবে না। তাহলে আজকে আমরা দেখি, প্রথমে আমাদের দেখো, প্রথমে আমরা পাঁচটি অঙ্ক নিয়ে এসেছি তোমাদের সামনে। দেখো, একের ক, খ, গ, ঘ এবং ও নাম্বার পর্যন্ত আমরা আজকে দেখো সূত্র মুখস্থ না করেই এই বর্গগুলো আমরা নির্ণয় করব। তবে অবশ্যই তা আমাদের অবশ্যই তারপরেও আমাদের সূত্রটা একটু জানা দরকার। তাহলে একের ক নাম্বার আমরা লিখলাম, ক নাম্বার লিখে তাহলে কি করতে হবে, five A plus seven B কি এর কি লিখতে হবে, এর বর্গ। যেহেতু বর্গ নির্ণয় করতে বলা হয়েছে তাহলে এর বর্গ লিখব। লেখার পরে দ্বিতীয় লাইনে আমরা ফাইভ এ প্লাস কি সেভেন বি লিখে ব্র্যাকেটের বাইরে এই যে বর্গ, বাংলায় বলা হচ্ছে বর্গ, ইংরেজিতে বলা হয় স্কোয়ার, তাহলে এই স্কোয়ারটা দিতে হবে এর বর্গ লেখার পরেই। এখন আসি, তারপরে আমরা একটু বর্গের সূত্রটা একটু দেখে নিই কি আছে। একটু আমরা যদি দেখি, দেখো A plus B whole square. এখন আমরা এটাকে ধরবো প্রথম রাশি আর বিটাকে আমরা ধরবো একটু দ্বিতীয় রাশি। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি আর বিটা হচ্ছে আমাদের এখানে দ্বিতীয় রাশি। তাহলে বর্গের সূত্র অনুযায়ী যদি লেখা হয় তাহলে কিভাবে লিখবো আমরা একটু দেখে নিই। যেহেতু প্লাস আছে তাহলে দুইটা প্লাস দিব, আমরা দুইটা প্লাস দিব। তাহলে এখানে একটা ব্র্যাকেটের বাইরে আমরা কিন্তু দুই দিব, এখানে প্রথম ব্র্যাকেটের বাইরে দুই দিব। তাহলে এই ব্র্যাকেটের ভিতরে আমরা প্রথম রাশি অর্থাৎ এখানে যা থাকবে তাই লিখব, আর এখানে দ্বিতীয় রাশি আমরা বিকে লিখব। এখন সূত্রের এখানে দুই লিখব, দুইয়ের সাথে এ লিখব, বি লিখব, অর্থাৎ দুইয়ের সাথে প্রথম রাশি থাকবে দ্বিতীয় রাশি থাকবে। অর্থাৎ A plus B whole square সমান আমরা কি বলি, বলে A square plus two A B plus কি বি স্কোয়ার বলি আমরা। তাহলে এটাকে আমরা কিভাবে লিখলাম একটু তোমরা কিন্তু দেখে নিলাম। তাহলে A plus B whole square, square plus two A B plus B square. এবার যদি আমরা পি প্লাস কিউ থাকে তাহলে কি লিখবো আমরা, P plus Q whole square, তাহলে কি লিখবো পি স্কোয়ার প্লাস, এখন দেখো এখানে পি স্কোয়ার থাকলে প্রথম পদের ওপরে তাহলে কি হবে, দেখো আমরা যদি এইভাবে লিখি বরাবর তাহলে আমাদের কিন্তু আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে এর ভেতরে পি লিখবো, তাহলে দুইটা প্লাস চিহ্ন আগে আমরা ব্যবহার করব, বলে পাওয়ার যত আমাদের চিহ্ন ততগুলো ব্যবহার করব। দেখো বর্গের সূত্র পাওয়ার কত দুই, তাহলে দুইটা প্লাস চিহ্ন, যদি এখানে মাইনাস থাকে তাহলে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস, তাহলে দুটো আগে চিহ্ন প্রয়োগ আমরা ব্যবহার করব, তারপরে কাজ শুরু করব। তাহলে এখানে ব্র্যাকেটের বাইরে কি দেবো স্কোয়ার, এখানে কি ঢুকবে তাহলে দ্বিতীয় রাশি, আমাদের এখানে প্রথম রাশি এখানে থাকবে দ্বিতীয় রাশি কিউ, আর সূত্রে দুই থাকবে, দুইয়ের সাথে প্রথম রাশিও থাকবে দ্বিতীয় রাশিও থাকবে। তাহলে হয়ে গেল আমাদের বর্গ নির্ণয়। তাহলে দেখো আমাদের কিন্তু মোর সূত্রটা অর্থাৎ সূত্রটা কিন্তু মুখস্থ প্রয়োজনীয় হবে না। তাহলে আমরা এইভাবে লেখার চিন্তা ভাবনা করব।
তাহলে এখন আসি, দেখো আমাদের এখানে মাঝখানে দুইটা, এখানে এটা আমাদের প্রথম রাশি আর এটা আমাদের দ্বিতীয় রাশি। তাহলে এই দুইটা রাশির মাঝখানে কি চিহ্ন আছে? দেখো প্লাস চিহ্ন আছে, তাহলে দুইটাই প্লাস হবে, আমরা দুইটা চিহ্ন দিয়ে নিব। তারপরে কি ব্র্যাকেটের বাইরে দুই দিব, ব্র্যাকেটের বাইরে দুই দিব। দেওয়ার পরে এখন আমাদের এর ভেতরে যেটা হবে সেটা হচ্ছে প্রথম রাশি হবে, আর এর ভেতরে যেটা হবে সেটা দ্বিতীয় রাশি হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের এখানে কি লিখবো দেখো তো, আমরা ফাইভ এ লিখবো, আর এখানে কি লিখবো সেভেন বি লিখবো। তাহলে আমরা লেখা হলো, দেখো প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি। এবার সূত্রে কি হবে? সূত্রে দুই হবে, তাহলে দুই লিখলাম। দুই লেখার পরে এখন সূত্রে দুইয়ের সাথে কি লিখবো? প্রথম রাশি। এখানে কি আছে প্রথম রাশি? দেখো এখানে ফাইভ এ, এখানেও আমরা পাবো প্রথম রাশি অথবা এখানেও পাবো আমরা। তাহলে ফাইভ এ ইন্টু কি সেভেন বি। এরপরে আমরা দেখো এই স্কোয়ারটা কিন্তু দুইটা পদের ওপরে, অর্থাৎ দুইটা অক্ষরের ওপরই আছে, ফাইভের ওপর আছে, এর ওপর আছে। তাহলে ফাইভের ওপর স্কোয়ার মানে কি? তাহলে ফাইভের ওপর স্কোয়ার মানে ফাইভ গুণন ফাইভ সমান কত হয়? পঁচিশ। তাহলে এর ওপরে স্কোয়ার মানে কি? এ গুণন এ, তাহলে এ স্কোয়ার হয়, তাহলে এ স্কোয়ার সরাসরি, তাহলে আমরা এ স্কোয়ার লিখতে পারি। তাহলে পাঁচের জন্য কত হচ্ছে? পঁচিশ এ স্কোয়ার প্লাস, এখানে যাও, এখানে তুমি পরে লিখতে পারো পাঁচ দোকানে কত হয়? দশ, সাত দশে কত হয়? সত্তর হয়। সত্তরের সাথে কি থাকবে? এও থাকবে, বিও থাকবে। এবার সাতের ওপর স্কোয়ার মানে কি? সাত গুণন সাত কত হয়? উনপঞ্চাশ। আমরা অন্য জায়গায় একটু লিখে নিব যাতে আমাদের ভুল না হয়। অনেকে আবার সাত দুগুণ চোদ্দো লিখতে পারো, কিন্তু ভুল হবে ওটা। তাহলে সাতকে দুইবার গুণ দিয়ে লিখতে হবে, ভেতরে যে সংখ্যাটি থাকবে পাওয়ার যত ততবার গুণ দিয়ে লিখতে হবে। এখন যদি সাতের ওপরে যদি এরকমভাবে চার থাকে তাহলে কি করব বলো তো? তাহলে সাত গুণন সাত কয়টা বলে এই সাতকে কয়বার লিখতে হবে? চারবার গুণ দিয়ে লিখতে হবে। তাহলে এরকমভাবে আমরা চারবার গুণ দিয়ে লিখবো। তাহলে আমাদের অন্য জায়গায় লিখে কাজ করে তারপরে এখানে বসাবো কিন্তু আমরা, তাহলে কিন্তু আমাদের আর ভুল হবেই না। তাহলে আমরা দেখে নিচ্ছি, তাহলে সাতের ওপর স্কোয়ার মানে সাত সাতটা উনপঞ্চাশ বি স্কোয়ার, বির ওপরে স্কোয়ারটা এসে যাবে, কারণ সাতের ওপর স্কোয়ার করলে উনপঞ্চাশ আর বির ওপরে স্কোয়ারটা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে একের ক নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা দেখব, দেখো একের খ নাম্বার প্রশ্নের সমাধানটা যদি দেখি আমরা, তাহলে ক নাম্বারটা দেখলাম, দেখো ক নাম্বারটাও কিন্তু প্লাসের, তারপরে খ নাম্বারটাও প্লাসের, গ নাম্বারটা মাইনাসের। এখন আমরা তাহলে খ নাম্বারটা দেখতে চাচ্ছি। খ নাম্বার কি আছে? সিক্স এক্স প্লাস কত? থ্রি। কি লিখতে হবে? এর বর্গ। এর বর্গ লেখার পরে কিন্তু সমান চিহ্ন দিতে হবে। তারপরে বর্গ মানে কি? ব্র্যাকেটের বাইরে দুই, এটাকে বর্গ বলা হয়। তাহলে ভেতরে কি হবে? সিক্স এক্স প্লাস থ্রি। তাহলে লিখলাম। লেখার পরে এখন বলা হচ্ছে কি আমাদের মাঝখানে দুইটা, এটা হচ্ছে আমাদের প্রথম আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। তাহলে এই প্রথম এবং দ্বিতীয় রাশি মাঝখানে প্লাস চিহ্ন আছে, তাহলে দুইটা আমরা প্লাস চিহ্ন দিয়ে নিব আগে। তাহলে দুইটা প্লাস চিহ্ন দিব, তারপরে ব্র্যাকেটের বাইরে কত দিব? দুই। এখানেও ব্র্যাকেটের বাইরে কত দিব? দুই দিব। তাহলে এখানে কি হবে বলো তো? প্রথম রাশি কি? এর ভেতরে সিক্স এক্স, এখানে কত? শুধু থ্রি। এখানে সূত্রে কি লিখতে হবে দেখো তো, আমরা কিছু লেখি না লিখে আগে দুই দিয়ে শুরু করতে হবে। এই মাঝখানে দুই লিখতে হবে। দুইয়ের পরে দুইকে লেখার পরে কি লিখতে হবে? এখানে প্রথম রাশি সিক্স এক্স ইন্টু কি দ্বিতীয় রাশি থ্রি।
লেখা হয়ে গেল। দেখো আমাদের সূত্র সাজানো হয়ে গেল A square plus two A B plus B square. অর্থাৎ আমাদের কিন্তু কি ছিল A plus B whole square সমান কি ছিল A square plus two A B plus B square. তাহলে কিন্তু আমাদের সূত্রটাকে কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, আমরা যেভাবে লিখি এভাবে যদি লিখি তাহলে কিন্তু আমাদের বর্গ নির্ণয় হয়ে যাবে। এবার আসি ছয়ের উপর স্কোয়ার মানে কি আমরা লিখবো ছয় গুণন ছয় অন্য জায়গায় লিখে ছত্রিশ, তারপরে এখানে লিখবো ছত্রিশ, এক্সের ওপরে স্কোয়ার দিব প্লাস এখানে ছয় আর দুই গুণ করলে বারো, তিন দিয়ে বারোকে আবার গুণ করলে ছত্রিশ হয়, ছত্রিশ, তাহলে ছত্রিশ এক্স, ছত্রিশের সাথে এক্স হবে, ছত্রিশের সাথে এক্স হবে প্লাস তিনের উপর স্কোয়ার মানে কি তিন গুণন তিন কত হয় নয়, তাহলে এখানে হবে নয়, তিন গুণন তিন। প্রিয় শিক্ষার্থীরা এটাও আমরা দেখে নিলাম, খ নাম্বার খ নাম্বার অ্যান্সারটা আমরা দেখে নিলাম। এরপরে আমরা তাহলে গ নাম্বারের উত্তরটা দেখব। তাহলে এখন আসি কত আছে দেখো, আমরা এবার গ নাম্বার এর বর্গটা আমি রেখে দিলাম। এবার একের গ নাম্বারের উত্তরটা আমরা দেখতে চাচ্ছি। তাহলে একের গ নাম্বারে কি আছে দেখো, seven P minus two Q, seven P minus two কি কিউ আছে। প্রিয় শিক্ষার্থীরা কিউকে আমরা যদি হাতের অক্ষর লিখি তাহলে নিচে কিন্তু একটু ভাঁজ করে দিতে হবে, অর্থাৎ ভাঙে দিতে হবে এটাকে কিউ, না হলে কিন্তু আমাদের অনেক সময় ফোরের মতো মনে হবে। এই কারণে আমরা এখানে কিউ এর এখানে কিন্তু ভাঁজ দিয়ে দিব, তাহলে কিন্তু আর এটাকে ফোর ধরতে পারবে না, সেই ক্ষেত্রে কিউই হবে। এখন আসি এটার ক্ষেত্রে দেখো, যদি মাইনাসের ক্ষেত্রে আমরা কি জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র জানি A square minus two A B plus B square. যদিও এই সূত্রটা আমার মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, তারপরে একটু জানা থাকা দরকার, একটু মুখস্থ প্রয়োজন হবে না। এখন আসি এটাকে কিভাবে লিখবো আমরা, তাহলে ওই যে কি আছে চিহ্ন দেখো তো, এবার মাইনাস, তাহলে একটা মাইনাস হবে প্রথমে, যদি প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস থাকে তাহলে সেই ক্ষেত্রে মাইনাস একটা হবে একটা প্লাস হবে। তাহলে ব্র্যাকেটের বাইরে দুই, এখানেও ব্র্যাকেটের বাইরে দুই, এখানে দেখো প্রথম রাশি এখানে ঢুকবে দ্বিতীয় রাশি, সূত্রে দুই হবে, দুইয়ের সাথে এখানে কি লেখছো এ লেখছো, এখানে কি লেখছো বি লেখছো, এইভাবে সাজিয়ে লিখলে কিন্তু বর্গের সূত্র এবারও বিয়োগেরটা হবে, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে যাবে। তাহলে আমাদের এটা কিন্তু আমাদের আর জানার প্রয়োজন হচ্ছে না, আমরা জাস্ট খালি কি কিভাবে কাজ করব দেখো। এখানে তাহলে এর বর্গ লিখবো, লিখে ব্র্যাকেটের বাইরে আমরা ব্র্যাকেটের বাইরে দুই দিব, তাহলে এটি কি seven P minus two Q আমরা লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা এবার বলো তো প্রথম যেহেতু দুটা পদের এখানে প্রথম রাশি কি আমার সেভেন পি কিন্তু দ্বিতীয় রাশি কি টু কিউ কিন্তু, তাহলে কিন্তু আমাদের আর ভুল হবে না। দেখো বর্গ নির্ণয় করতে আর কোনো ভুলই হবে না। তাহলে প্রথমে মাইনাস ব্যবহার করব, তারপরে কি প্লাস ব্যবহার করব, কারণ প্রথম এবং দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস চিহ্ন থাকার কারণে প্রথম রাশি তাহলে আমাদের এবার ব্র্যাকেটের বাইরে কত দিব দুই, ব্র্যাকেটের বাইরে দিব দুই। আমরা কিন্তু এরকমভাবে লিখলে আমাদের কিন্তু আর ভুল হবেই না। তাহলে দেখো এখানে কত হবে সেভেন পি, এখানে হবে টু কিউ লিখলাম। এখানে বলো তো কি থাকবে, কাকে লিখবো, সূত্রে দুই থাকবে, দুইয়ের সাথে প্রথম রাশি কি লিখছো সেভেন পি, এটি কি লিখছো টু কিউ, তাহলে এই দুটাই আবার লিখতে হবে। এবার আসি সাতের ওপর স্কোয়ার মানে কি সাত গুণন সাত, উনপঞ্চাশ, একটু আগে দেখেছি আমরা, তাহলে উনপঞ্চাশ, উনপঞ্চাশ পির ওপরে দুই আছে, তাহলে স্কোয়ারটা পির ওপরে দিতে হবে। আমরা কিন্তু এই স্কোয়ারটা শুধু সেভেনের ওপর নয়, এই দুইয়ের পির ওপরও কিন্তু আছে, এখানে দুইয়ের ওপর আছে, কিউর ওপরও আছে। এবার আসি তাহলে এবার মাঝখানে গুণ করো, দুই দেড় সাত গুণ করলে সাত দুকোনো চোদ্দো, চোদ্দো দুকোনো কত হয়, চোদ্দো দুকোনো আটাশ হয়, তাহলে কত হচ্ছে আটাশ পি কিউ প্লাস এখানে দুইয়ের ওপর স্কোয়ার মানে কি দুই গুণন দুই কত হয় চার, চারের সাথে চারের ওপর, তারপরে কি হবে কিউ এর ওপরে স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। গ নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা কিন্তু দেখে নিলাম। এবার আসি ঘ নাম্বার। দেখো কত সহজে কিন্তু আমাদের এই বর্গগুলো কিন্তু হয়ে যাচ্ছে। এবার ঘ নাম্বারও কিন্তু মাইনাস দেখতে পাচ্ছি, তাহলে আমরা এবার ঘ নাম্বারের উত্তরগুলো দেখব। দেখো আমাদের সূত্র কিন্তু মুখস্থর প্রয়োজনই নেই। দেখো এবার আমরা ঘ নাম্বারও একইভাবে করব। দেখো ঘ নাম্বার, ঘ নাম্বার কি আছে দেখো তো, A X minus B Y, A X minus B Y এর বর্গ, তাহলে কি লিখতে হবে, ব্র্যাকেটের বাইরে দুই দিতে হবে, তাহলে ব্র্যাকেটে এ এক্স মাইনাস কি আছে বি ওয়াই। দেখো এবার আমাদের প্রথম রাশি কি দেখো তো, ভেতরে দুটা রাশির মাঝখানে এটা প্রথম রাশি, এটা আমাদের দ্বিতীয় রাশি, এই দুটা রাশির মাঝখানে মাইনাস, তাহলে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে দুই হবে, ব্র্যাকেটের বাইরে দুই দিব, দেওয়ার পরে এখানে লিখবো এ এক্স আর এখানে লিখবো আমরা বি ওয়াই। এখন আসি সূত্রে কি থাকবে, মাঝখানে দুইকে লিখতে হবে, আগে সংখ্যার দুই লিখতে হবে, দুইয়ের পরে এখানে কি লিখছো এ এক্স, এখানে কি লিখছো বি ওয়াই। প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সহজে বর্গগুলো কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার আসি এই স্কোয়ারটা কিন্তু দুই দুইটা অক্ষরের ওপরই আছে, তাহলে এর ওপরও দুই হবে, এক্স এর ওপরও দুই হবে, মাইনাস দেখো এখানে টু ছাড়া কিন্তু আর কোনো সংখ্যা নেই, তাহলে two A B X Y, এও হবে বি একটা আছে, তাহলে বি হবে এক্স হবে ওয়াই হবে, তাহলে A B X Y plus এখানে স্কোয়ারটা দুইটার ওপরই হবে, বি স্কোয়ারের ওপরও হবে, ওয়াইয়ের ওপরও হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান। আমরা তাহলে এটা পেলাম ঘ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আসি ও নাম্বার, দেখো ও নাম্বারের সমাধানটা আমরা দেখব। তাহলে একইভাবে ও নাম্বার আমরা যদি একটু দেখি, একের ও নাম্বার, একের ও নাম্বার কি আছে, এক্স এর power three plus X Y. দেখো বর্গ আমরা করব, তাহলে কি লিখতে হবে, এর বর্গ লেখা আছে, তাহলে এর বর্গ, এবার ব্র্যাকেটের বাইরে আমরা দুই দিলাম, তাহলে কি হবে এক্স এর পাওয়ার থ্রি প্লাস কি এক্স ওয়াই। এবার এবার দুটার মাঝখানে কি চিহ্ন প্লাস, তাহলে আমাদের দুটাই প্লাস হবে, এখানে দুইটা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে কিন্তু প্লাস থাকলে দুটাই প্লাস হবে। আমরা ব্র্যাকেটের বাইরে দুই দিলাম, ব্র্যাকেটের বাইরে কিন্তু দুই দিলাম, এর ভেতরে হবে প্রথম রাশি আর এর ভেতরে হবে কি দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি কি এখানে যা আছে তাই।
এখানে যা থাকবে তাই লিখতে হবে, এখানে প্রথমটা যা থাকবে তাই লিখতে হবে এখানে। এবার মাঝখানে কি দিয়ে লিখতে হবে, সূত্র দুই দিয়ে শুরু করতে হবে। দুইয়ের সাথে এখানে কি লিখছো তোমরা দেখো, এক্স এর পাওয়ার থ্রি ইন্টু কি এক্স ওয়াই, এখানে লিখছি এক্স এর পাওয়ার থ্রি আর এখানে লেখা আছে এক্স ওয়াই, দুটাই কিন্তু ইন্টু দিয়ে ইন্টু দিয়ে লিখতে হবে। এবার আসি এক্স এর পাওয়ার দিয়ে পাওয়ারের ওপর যদি আরেকটি পাওয়ার থাকে তাহলে পাওয়ার দিয়ে পাওয়ার গুণ করে দিব, তাহলে এক্স এর পাওয়ার ছয় হবে প্লাস। এখন দেখো এই যে গুণের ক্ষেত্রে এখানে এক্স এর পাওয়ার থ্রি গুণন যদি আরেকটা জায়গাতে এক্স থাকে, আরেকটি জায়গাতে যদি এক্স স্কোয়ার থাকে, তাহলে এই গুণগুলো করলে কি হবে দেখো এখানে তিন, এখানে এক, এখানে কত, এখানে এক, এখানে দুই, তাহলে এক্স এর শক্তি কত হচ্ছে দেখো, শক্তি এখানে তিন, এখানে এক, এখানকার দুই, তাহলে শক্তি কত হলো এক্স এর শক্তি, এক্স এর পাওয়ারটা কত হলো, তাহলে কত তিন আর দুই পাঁচ আর একে ছয়। এখানে কিন্তু এক্স শুধু এক্স না, এর মাথার উপরে কিন্তু এক আছে, এটা মাথায় ধরে নিতে হবে। তাহলে এক্স এর পাওয়ার কত হলো ছয়। তাহলে গুণের ক্ষেত্রে দেখা যাচ্ছে পাওয়ারগুলো কি হচ্ছে, যোগ হচ্ছে। তোমরা এই ক্লাসগুলো পাবা, ক্লাস সিক্সের অঙ্কগুলো যদি দেখো তাহলে সেই ক্ষেত্রে পাবা কিন্তু ওয়ান প্লাস কত টু, তাহলে এক্স এর পাওয়ার কত হচ্ছে, তাহলে এক্স যদি বিভিন্ন জায়গায় থাকে গুণ অবস্থায় যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ করে লিখে দিতে হবে। দেখো এখানে এক্স এর পাওয়ার তিন, এখানে এক্স এর শক্তি, পাওয়ার মানে শক্তি, এক্স এর শক্তি এক, তাহলে তিন আর এখানকার এক কত হলো, তাহলে এই ক্ষেত্রে গুণের ক্ষেত্রে পাওয়ারটা যোগ করে আমরা লিখে দিব এক্স এর পাওয়ার হচ্ছে চার, ওয়াই শুধু ওয়াই থাকবে। এখন এই পাওয়ারটা এক্স এর ওপরে আসবে, ওয়াই এর ওপরে আসবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এক থেকে কত, একের ক থেকে ও নাম্বার পর্যন্ত কিন্তু আমরা সূত্র, তাহলে কি আমাদের সূত্র মুখস্থ করার প্রয়োজন আছে? তাহলে দেখো আমাদের কিন্তু সূত্র মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, সূত্র মুখস্থ ছাড়াই কিন্তু আমরা বর্গ নির্ণয় করলাম। তাহলে এর পরবর্তী অঙ্কগুলো কিন্তু আমরা একই পদ্ধতিতে বর্গগুলো করব এবং আমাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তাহলে এ পরবর্তী অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হওয়া পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং যেহেতু চ্যানেলটিতে আমরা নতুন, অবশ্যই তোমাদের সাপোর্টের প্রয়োজন আছে, এই জন্য তোমরা অবশ্যই বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ারও দেবে এবং পাশাপাশি একটু সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খুদা হাফেজ।